আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ইদানিং দেখতে পারলাম যে ফেসবুকের মধ্যে মাঝে মাঝে দেখি যে অনেকের নাকি Ausbildung ভিসা রিজেক্ট হচ্ছে। অনেকে আবার ইনবক্সেও বলছেন যে ভাই আমার Ausbildung ভিসা রিজেক্ট হবে নাকি, আমি তো বুঝতে পারছি না, আমি কি কি নিয়ে যাব, কি কি করতে হবে, কি কি করতে হবে না। তো আজকে আমি এই ভিডিও মেক করলাম তাদের উদ্দেশ্যে যাদের এখনো কোনো ভিসা ইন্টারভিউ হয়নি বা যারা Ausbildung ভিসায় রিজেক্ট হয়েছে বা যারা Ausbildung ভিসা পায়নি তাদের কেন হয়নি, এটা নিয়ে আলোচনা করবো আজকে আমরা। তো আমরা কথা বেশি না বাড়িয়ে ভিডিওর মেন উদ্দেশ্যে চলে যাই যে মেন কাহিনীটা কি। এক, ভুল তথ্য বা জালিয়াতির চেষ্টা করা। আমরা অনেকেই আছি যে আমাদের সার্টিফিকেটের মধ্যে আমাদের নামে ভুল থাকে অনেকেরই, অথবা আপনার নামে ভুল বা আপনার এসএসসির সাথে এসএসসির কোনো মিল নেই, এসএসসির সাথে জেএসসির কোনো মিল নেই। জেএসসি যদি ফ্যাক্ট না, এসএসসি আর এইচএসসিটা ফ্যাক্ট। আপনার এই দুই জায়গায় কোনো মিল নেই। আপনি কি করছেন, এটা ফটোশপ দিয়ে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে আপনি ভাবছেন যে ওরা বুঝবে না, আপনি দিয়ে দিলেন। এগুলোর কারণে আপনার ডাইরেক্ট ভিসা রিজেক্ট করে দিবে। আর আরেকটা হচ্ছে আপনি আপনার সার্টিফিকেটের সার্টিফিকেটের মধ্যে মার্কিং, মার্কিং এর মধ্যে আপনি একটা বিষয় দিলেন কি একদম কম মার্ক, আপনি সেটাকে এডিট এডিট করে আপনি এটাকে একদম ভালো এইটটি প্লাস মানে এ প্লাস নিয়ে আপনি কি করলেন, শো করলেন তাদের সামনে, আপনি ভাবছেন তারা বুঝবে না। না, এমন না। তারা আপনার, আপনি যদি চলেন পাতায় ডালে ডালে, ওরা চলে পাতায় পাতায়। তো এই জন্য সব কিছু আপনার সবগুলো ডকুমেন্ট, আপনার এনআইডি কার্ড থেকে শুরু করে আপনার সার্টিফিকেট পর্যন্ত সব কিছু অ্যাকুরেট রাখতে হবে। কোথাও কোনো ভুল থাকা যাবে না, কোথাও কোনো ভুল থাকা যাবে না, কোনো ভুয়া জিনিস রাখা যাবে না। তাহলে আপনার সাথে সাথেই আপনার রিজেক্ট, এবং ইভেন কি আপনি সারা জীবন কোনো ভিসাতে আপনি জার্মানি ঢুকতে পারবেন না, ডিরেক্ট আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রথম কারণ, ভুল তথ্য বা জালিয়াতির চেষ্টা করা। এই কারণে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে কনফিডেন্স না থাকা, অতিরিক্ত নার্ভাস থাকা অথবা ভুল উত্তর দেওয়া। আপনাকে বললো যে আপনি কোন Ausbildung নিয়ে আপনি জার্মানিতে যাচ্ছেন, আপনি থতমত খেয়ে গেলে আপনি বুঝতে পারতেছেন না আপনি কি না কি, কি কি উত্তর দিবেন না কি দিয়ে জানতেছেন না। এটা একটা কারণ। সেকেন্ড আরেকটা কারণ, আপনাকে আপনার সিটি নিয়ে একটা প্রশ্ন করলো, বা আপনি কেন আপনি Ausbildung করছেন, আপনাকে এগুলো নিয়ে প্রশ্ন করলো, বা আপনি অতিরিক্ত নার্ভাসের কারণে আপনি সব ভুলভাল উত্তর দিলেন, মানে আপনি কথা কাঁপলেন। অনেক আছে না, না অতিরিক্ত নার্ভাসনেস, অতিরিক্ত নার্ভাসনেস আপনার কনফিডেন্সটা কমাবে। That's why আপনি সবকিছু ভালোভাবে দিতে পারবেন না। ভিসা ইন্টারভিউ কিন্তু একটা ফ্যাক্ট, যদিও Ausbildung ভিসা ইন্টারভিউ অনেক সহজ হয়, তারপরেও আপনাকে কনফিডেন্স থাকতে হবে। এটা গেল সেকেন্ড। আর থার্ড যেটা, সেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা অনেকেই করি এগুলো, এটা অনেকেই বলে, তাও আমি বলছি যে কখনো দেশে ফিরে আসবো না, জার্মানিতে থেকে যাব, এটা বলা যাবে না। কেন বলা যাবে না? আপনি আপনার দেশে ফিরে আসবেন। আপনি যদি স্টুডেন্ট বিষয়ে যান, আপনি আপনার গ্র্যাজুয়েশন শেষে আপনি দেশে ফিরে আসবেন, দেশের জন্য কাজ করবেন।
অথবা আপনি এটা বলতে পারেন যে আমি আমার Ausbildung শেষে আমি দু এক বছর ওখানে কাজ করে নিজেকে আরো স্কিল করে আমি আমার দেশের অর্থনীতির জন্য, দেশের জন্য অবদান রাখবো, আমি দেশে ফিরে আসবো। যদি আপনি বলেন যে আমি জার্মানিতেই থেকে যাবি, বাংলাদেশে কখনোই আসবো না, I hate Bangladesh, আপনার কখনো ভিসা দিবে না বা ভিসা রিজেক্ট খেয়ে যাবে। তো এই জন্য এই সবগুলো কোশ্চেন মাথায় রাখবেন। এক, আপনার কখন কোনো ভুল ইনফরমেশন আপনার সার্টিফিকেটে, এনআইডি কার্ডে, ভিসাতে রাখবেন না, সরি পাসপোর্টে রাখবেন না। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে কনফিডেন্স না থাকা, আপনি একদম ওভার নার্ভাস হয়ে ইন্টারভিউ দিতে যাবেন না। থার্ড যেটা, কখনো দেশে ফিরে আসবো না, জার্মানিতেই থেকে যাবো বলা, এটা কখনো করবেন না। আপনি বলবেন যে আপনি আপনার একটা লিমিটেড টাইম গ্রাজুয়েশন পরে আপনি দেশে ফিরে আসবেন, বা আপনি একটা স্কিল গ্রহণ করে দু এক বছর এখন ফুল টাইম জব করে আপনি চলে আসবেন, এটা বলতে হবে আপনাকে। আর এই কোশ্চেনটা, এই কোশ্চেন তিনটা আপনাকে মাস্ট করবে, আমি যেটা বললাম মাস্ট করবে, আজ পর্যন্ত করা নাই এমন কেউ নেই। আর একটা কথা মনে রাখবেন, অনেকে আছে গুয়েতের মধ্যে ফেল করছেন আপনারা, এটা একটি কি, এটা একটি মূর্খ, মূর্খতারই। অনেককে দেখছি তারা গুয়েতে লেজেনে ফেল করছে বা স্পেশনে ফেল করছে, দুইটা টাইলে পাস করছে, দুইটা টাইলে ফেল করছে। তো তারা যে দুইটা টাইলে ফেল করছে সেখানে তারা কি করছে, ফটোশপ দিয়ে কেটে কেটে তারা এখানে পাস দিয়ে দিছে, ষাট সত্তর আশি নব্বই মার্ক দিয়ে দিছে। এটা তারা ভেরিফাই করবে, যদিও এটা অনেকে করে না, বাট কিছু কিছু আছে বলো তারা করে। সেগুলো থেকে সাবধান থাকবেন, সবকিছু অ্যাকুরেট রাখবেন, ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে, আপনার ভিসা হবেই। আর Ausbildung ভিসা রেজিস্ট্রেশন খুবই কম, আমি আবারও বলছি, Ausbildung ভিসা রেজিস্ট্রেশন আপনার খুবই কম, এটা মাথায় রাখবেন। আর কনফিডেন্ট, বি কনফিডেন্ট, তারপর ভিসা ইন্টারভিউ দিবেন, অবশ্যই আপনার ভিসা হবে। সো এটাই আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মতামতটা কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। Auf Wiederhören.